আসসালামু আলাইকুম। এবার কি তাহলে আন্দোলনে নামা উচিত এইচএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীদের, যারা ফর্ম ফিল আপ করতে পারে নাই তাদের? এই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং তোমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। অনেকে আমি দেখতে পাচ্ছি যে কমেন্টে বলছো যে ভাইয়া আমরা আন্দোলনে নামবো কেন? কারণ ফর্ম ফিল আপ আমরা করতে পারি নাই। ফর্ম ফিল আপ যদি আমরা না করতে পারি তাহলে তো আমরা পরীক্ষায় বসতে পারবো না, যেটা আমাদের সাথে একদমই অনুচিত কাজ। ফর্ম ফিল আপ কেন করতে পারো নাই, এটা সম্পূর্ণ কেন হয়েছে? হওয়ার কারণ হচ্ছে ফর্ম ফিল আপের ডেট চলে গেছে। 12 থেকে 17 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের ডেট ছিল। এই তারিখের মধ্যে অনেকেই করতে পারো নাই। সেই অনেক সংখ্যাটা কিন্তু হাজার ছাড়িয়েছে মেবি, আমার যতটুকু মনে হয়। কারণ অনেকের আমি 100-র উপরে কমেন্ট দেখছি জাস্ট ভাই আমি করতে পারি নাই, জাস্ট ঢাকা বোর্ডেরই, অন্যান্য বোর্ড তো বাদ, জাস্ট বরিশাল এবং চট্টগ্রাম বোর্ডের তারা সময় মানে ফর্ম ফিল আপের সময় বাড়িয়েছে, যার কারণে তারা করতে পারছে কিংবা করতে পারবে আগামী 7 এপ্রিল পর্যন্ত এবং 14 এপ্রিল পর্যন্ত, মানে দুইটার দুই ডেট। তো তারা সুযোগ পেয়েছে, তাদের কথা আলাদা। কিন্তু অন্যান্য বোর্ড যেসব, স্পেশালি ঢাকা বোর্ডে সবচেয়ে বেশি শিক্ষার্থী, ঢাকা বোর্ডে তারা বলছে যে ফর্ম ফিল আপে তারা সময় বাড়াবেই না, এইখানে তো বলছে যে বাড়াবেই না। তো এই বিষয়টি নিয়ে কথা বলবো এবং পাশাপাশি সিলেট বোর্ড কিংবা Mymensingh board, Rajshahi board, Dinajpur board, এইসব বোর্ড নিয়েও একটু কথা হবে এবং তোমাদেরকে ওয়েবসাইট ভিজিট করেও কিছু জিনিস দেখাবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটি একটু লম্বা হতে পারে কারণ আমি সব বোর্ড নিয়ে আলোচনা করবো মোটামুটি, জাস্ট বরিশাল এবং চট্টগ্রাম বোর্ড ছাড়া, এবং একই সাথে আন্দোলনের বিষয়টা ক্লিয়ার করব। সো প্রথমে আমি আন্দোলনের বিষয়টা বলে দিই, আন্দোলনের বিষয়টা লাস্টে বলবো। আচ্ছা লাস্টে বলি, আন্দোলনের বিষয়টা আমি একটু লাস্টে বলবো। প্রথমে একটু তোমাদেরকে ওয়েবসাইট ভিজিট করাই। আমরা প্রথমেই চলে আসছি ঢাকা এডুকেশন বোর্ডে। আমরা যদি ঢাকা এডুকেশন বোর্ডে দেখি, আমরা তোমাদেরকে কয়েকদিন আগে আমি দেখিয়েছি, এখন আন্দোলনের বিষয়টা জাস্ট বলবো আর কি। আর এটা ব্যাকে চলে গেছে, আমরা জাস্ট একটু হাইলাইটে চলে যাই কারণ এখানে নতুন কিছু বলার নাই। আমি আন্দোলনের বিষয়টা বলবো। এখানে দেখো, এখানে লেটেস্ট নিউজের সমস্ত কিছু এসএসসি 25, কারণ সামনে এসএসসি পরীক্ষা। প্রত্যেকটা বোর্ডে তুমি যদি যাও, আমি আরও কিছু বোর্ড দেখাই। সিলেট বোর্ডে যাই আমরা এখন। সিলেট বোর্ডে যদি তুমি যাও, একটু একটু ওয়েট করো, লোড নিচ্ছে। লোড নেওয়ার পর কিন্তু চলে আসছে। তুমি এখানে যদি যাও দেখবা সমস্ত নোটিশ কিন্তু লেটেস্ট নিউজ দেখো তুমি এখানে সব কিছু এসএসসি দেখো, দেখো এই দেখো এসএসসি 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 দেখতে পারছো? সো এটা হচ্ছে সিলেট বোর্ড। এখন হচ্ছে দিনাজপুর বোর্ডের অনেক শিক্ষার্থী আমি দেখেছি, দিনাজপুর এবং রাজশাহী বোর্ড। তো রাজশাহী বোর্ড আগে যাই, রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডের ওয়েবসাইট আবার একটু সমস্যা করে ওদের কেন সমস্যা করে বিষয়টা আমি জানি না আসলে। আমি দেখছিলাম আগে যখন চেক করছি না, এই দেখো এখানে তারা উদযাপন বিষয় নিয়েছে, ব্যবহারিক পরীক্ষার নম্বর স্ক্রিপ্ট শাখা, তারপর ব্যবহারিক পরীক্ষা পলিথিন দ্বারা মুড়িয়ে, এগুলো ব্যবহারিক মূল্য, এগুলো সবগুলো এসএসসি। কিন্তু আলটিমেটলি কিন্তু আমার কথা, আমার আগের কথাই রয়ে গেছে এসএসসি পরীক্ষা নিয়ে সমস্ত কিছু। এটা জাস্ট উদযাপন, এটা তোমাদের ফর্ম ফিল আপের সময় বর্ধিতকরণের কোনো কিছু না। তারপর আমাদের দিনাজপুর বোর্ড, আমি প্রত্যেকটা বোর্ড তোমাদেরকে দেখা দিব। দিনাজপুর বোর্ড দেখো, সো এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, সেমভাবে সেম সেম এসএসসি এসএসসি এসএসসি। তারপর হচ্ছে তোমার আর কি বোর্ড বাকি আছে আমাদেরকে, আমি তোমাদেরকে দেখায় দিই, দাঁড়াও, দেখায় না দিলে অনেকে কমেন্টে বলো, অনেকে না সবাই দেখছি প্রায় যে ভাইয়া ময়মনসিংহ বোর্ড নিয়ে কথা বলেন, দিনাজপুর বোর্ড নিয়ে কথা বলেন। সো কথা আলটিমেটলি একটাই, সেটা আমি ওভারঅল সব বোর্ড দেখাই দিই, তারপর তোমাদেরকে বলবো। এই দেখো এটা এখানে এসএসসি, সবগুলো এসএসসি। সো কথা হচ্ছে তোমার এখন সামনে এসএসসি পরীক্ষা, এই পরীক্ষাটা প্রায় তোমার 2 সপ্তাহ পর শুরু হবে, 12 থেকে 14 দিন সময় আছে। আজকে 26 মার্চ, হ্যাঁ আজকে 26 মার্চ হচ্ছে 10 তারিখ থেকে পরীক্ষা, 14 দিন সময় আছে, 13 দিন সময় আছে। তো 13 দিন পর এসএসসি পরীক্ষা মানে শুরু হবে, এসএসসি 25। এখন তারা এসএসসি নিয়ে ব্যস্ত থাকবে, অন্য কোনো পরীক্ষা দিয়ে নিয়ে না। আর আমি বলবো তোমাদের আন্দোলন যদি করার হয় এখন না, প্লিজ, এখন কোনো আন্দোলনের সময় না। আর যে কয়েকদিন আছে তারপর ঈদের ছুটি চলে যাবে, ঈদের ছুটি তারা তো জীবনেও বাড়াবে না এই 2-3 দিনে। যদি বাড়ায় তখন আমরা তোমরা তৎক্ষণাৎ জানায় দিব, কারণ এসএসসি নিয়ে ঝামেলায় থাকবে প্রত্যেকটা বোর্ডে। এখানে আমরা যতগুলো বোর্ড দেখাইলাম, জাস্ট এক্সপেকশন হচ্ছে বরিশাল এবং চিরাং বোর্ড, তারা এসএসসি নিয়ে ব্যস্ত থাকবে, যার কারণে সময় বাড়ানোর কোনো সুযোগ থাকছে না কিংবা সময় তারা বাড়াবে না। কিন্তু এসএসসি পরীক্ষা যখন তোমার কার্যক্রম শেষ হয়ে যাবে, মূল পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন এসএসসি পরীক্ষার কার্যক্রম কিন্তু শেষ, পরীক্ষা যখন নিবে আর কোনো এক্সট্রা কোনো কাজ নাই। ঠিক তখন তোমাদের ঈদের পর, ঈদের ছুটির পর, I repeat, তুমি যদি ঈদের পরের দিন এখন চেক করে আসে বলো যে ভাইয়া আমাদের বাড়ায় নাই কেন, আপনি তো বলছেন যে ঈদের পর, ঈদের পর আমি বলিনি, আমি বলছি ঈদের ছুটির পর। ঈদের ছুটির পর যখন শিক্ষা বোর্ড খুলবে, তোমাদের ছুটির চাকরিজীবী যারা রয়েছেন তারাও তো চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, সো তখন তোমাদের নোটিশ দিবে যে 2 দিন, 3 দিন, 4 দিন, যে যে বোর্ডের দিবে, প্রত্যেকটা বোর্ড আমরা তোমাদেরকে আপডেট জানিয়ে দিব তখন, এখন না। আর ঢাকা বোর্ডের যে বিষয়টা, আমরা আবারও বিজ্ঞপ্তি, ঢাকা বোর্ডের যে বিষয়টা, তারা এই কথা কেন লিখলো আমি জানি না, তবে আমার বিশ্বাস তারাও তোমার তাদের সাথে সাথে অন্যান্য বোর্ড এবং তারাও তোমাদের ফর্ম ফিল আপের জন্য আরও মিনিমাম 2 থেকে 3 দিন তোমরা পাবা মিনিমাম। বেশি দিলে তো বেশি ভালো, এক সপ্তাহ দিলে তো তোমাদের সুযোগ আরও বেশি ভালো। এর বেশি দেওয়ার সম্ভাবনা নেই, এক সপ্তাহের বেশি, কারণ পরীক্ষা আগায় যাবে। সো যখন দিবে তখন তোমরা মূল কাজটা করবে। আর আন্দোলনের বিষয়টা বলবো যে যতটুকু পারো, এই যে আন্দোলনের যে কাহিনীটা, এটা যতটুকু পারো স্কিপ করার চেষ্টা করবো। আন্দোলন ক্রস, এইখানে দেখো, এইখানে আমি লিখছি আন্দোলন ক্রস, আন্দোলন করা যাবে না, আন্দোলন কখনই না, একদম যখন যৌক্তিক আন্দোলন একদম দরকারি, এটা না ছাড়া হবেই না, তখন তোমরা আন্দোলন করবে। আমি তোমাদেরকে না করতেছি না যে ন্যায্য অধিকার আদায়ের জন্য, কারণ তোমাদেরকে আরেকটা সুযোগ পাওয়া উচিত। অনেক সময় আমি দেখেছি যে অনেকটা কলেজই জানায় নাই যারা তাদের যে ফর্ম ফিল আপের ডেট। এখন স্টুডেন্টস তো আগায় সবাই তো জানে না, সবাই তো আমাদের চ্যানেল ফলো করে না, করলে কয়েকশো স্টুডেন্ট কিংবা আলটিমেটলি বেশিরভাগই জানে না। তো তার জন্য বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখো এবং প্রত্যেকটা ভিডিও আমরা যখন দিই আপডেট পেলেই আমরা দিয়ে দিই, নতুন আপডেট পেলেই দিই, কিংবা এই আপডেট পাওয়ার পর তোমাদের মনে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেন নিয়ে আলাদা ভিডিও বানাই। অনেকে বলতে পারে যে ভাইয়া এই এইচএসসি 25 নিয়ে কেন এত ভিডিও, ফর্ম ফিল আপের কেন এত ভিডিও, বলতে পারো না, কমেন্টে বলো অনেকে কেন, কারণ কমেন্টের উপর ভিত্তি করে দেখবে এই কমেন্টের উপর আরও কিছু নতুন কোয়েশ্চেন সৃষ্টি হবে যে ভাইয়া আমি তো এখন ঢাকা বোর্ডে যোগাযোগ করবো কীভাবে। অনেকে তো জানে না, অনেকে জানো, যারা জানো তাদের তো দরকার নাই, বাট অনেকে যারা জানো না একটা বোর্ডে কীভাবে যেতে হয়, গিয়ে অফলাইনে যখন তুমি বোর্ডে উঠবা কার সাথে প্রথমে যোগাযোগ করবা, কত নাম্বার রুমে যাবা, কলেজ শাখায় যাবা নাকি মানে কার সাথে প্রথমে তোমার যোগাযোগ করতে হবে, চেয়ারম্যানের সাথে কি যোগাযোগ করলে হবে নাকি কোন অফিসারের সাথে আমি কথা বলবো এবং সমস্যাটা কীভাবে আমি সমাধান করবো, কখন যাব, শুক্র শনিবার তো বন্ধ, আবার টাইম কয়টায় যাব। সো ওভারঅল নতুন কিছু কোয়েশ্চেনের জন্ম দেওয়ার কারণে আমাদের ভিডিওগুলো বানানো। যারা তারপর মনে করো কাজে দিয়েছে তারা অবশ্যই কমেন্টে জানাবো যে ভাই আমাদের ভিডিও, আপনার ভিডিওগুলো কাজে দিয়েছে। অনেকে করো, এমন না যে সবাই কী হোক, অনেকেই করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরাও তোমাদের উপকার করতে পেরে খুবই ভালো লাগে আসলে। সো যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো, ভিডিওটি লম্বা হয়ে গেছে, আমি কয়েকটা বোর্ড দেখাইছি, প্লাস কিছু কথা বলছি, আন্দোলনে নিরুৎসাহিত করছি, তো এই জন্য আসলে ভিডিওটা লম্বা হয়ে গেছে। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো যে বলো ভাই আমি 7 মিনিট 30 সেকেন্ড হয়ে গেছে, আমি স্টিল আপনার ভিডিওটা দেখছি এবং আমার কাজে দিচ্ছে, কাজে না দিলে তো দরকার নাই, কারণ যারা টাকা দিয়েছে ফর্ম ফিল আপ করেছে তাদের তো তোমার এই ভিডিওগুলোর দেখার কোনো দরকার নেই, কারণ তারা টাকা দিয়ে দিছে, ফর্ম ফিল আপ হয়ে গেছে, তারা নিশ্চিত আর কি তাদের। আর যারা নিশ্চিত না, টাকাও দেয় নাই, তারা হচ্ছে সবচেয়ে বড় ঝামেলায়। আমি বলবো যে আন্দোলন পরিত্যাজ্য করো বর্তমানে, যখন যদি করারও হয় সেটা ঈদের পর, ঈদের একটা সার্টেন সময় পর, ঈদের ছুটির তো তুমি এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করলা, তারপর তুমি আন্দোলনে বা বিভিন্ন স্টেপে যেতে পারো একসাথে মিলে, কিংবা বোর্ডে গিয়ে প্রথমে তোমরা কয়েকজনে কথা বলতে পারো যে স্যার আমরা তো এইভাবে এইভাবে আমাদের বাড়ানো উচিত, তো তখন আমরাও তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব। কিন্তু আগে ছুটি হোক, মানে ঈদের ছুটিটা শেষ হোক, শেষ হওয়ার পর 1 উইক, এক মিনিমাম 1 উইক, আমি বলতেছি তোমাদেরকে 1 উইক বা এক সপ্তাহের মতো তোমরা ওয়েট করবা যে বাড়ায় কিনা, তখন না বাড়ালে আন্দোলনের স্টেপে মানে ভাবতে পারো, কিন্তু এর আগে আন্দোলনের স্টেপে ভাববা না, এখন তো ভুলেও না। আজকের মধ্যে পর্যন্তই, ভিডিওটি শেয়ার করে দেবো, অলরেডি ভিডিওটি বড় হয়ে গেছে। আল্লাহ হাফেজ।